নিয়ত করে বার হয়েছেন।
রহমতুল্লাহ।
এই বছরে ফুরফুরা শরীফে সরকারি পরিষেবা কেমন আছে বলে মনে হয়?
হুজুর কেবলার ইসালে সওয়াব, মাদ্রাসা, মসজিদ
দেখেন, সরকার কতটা পরিষেবা দিয়েছে বা দিচ্ছে সেটা আম জনগণের কাছ থেকে জানলেই আপনারা বুঝতে পারবেন।
নজরানায় শরীক হব। আপনারা সকলে এটা ওটা না দিয়ে হুজুর কেবলার 21 ওসিয়াত করা মাদ্রাসায় কাঠের বাক্সের ব্যবস্থা করা আছে।
আর বিশেষ করে আমি একজন দেশের নাগরিক হিসাবে এবং একজন ভোটার হিসাবে সরকার যতটুকু দিয়েছে এই বছর গতবারের তুলনায় কম।
যে যা শরীক হতে ইচ্ছুক দান করে ইচ্ছুক, হুজুর কেবলার ওসিয়াত করা মাদ্রাসায় কাঠের বাক্সের ব্যবস্থা করা আছে, ওই জায়গায় গিয়ে আপনারা সকলে শরীক হবেন।
আর সব থেকে বড় জিনিস, সেটা দরবার শরীফে ভিক্ষা দেওয়া হচ্ছে, মুসলমানদের ভিক্ষা দেওয়া হচ্ছে।
রাস্তাঘাটে হেতা হোতা দেবেন না।
যদি বলেন কারণ, গতবারে যখন কয়েক মাস গত হয়ে গেল, যখন আপনার
সমস্ত বোর্ডের তরফ হইতে নিষেধ করা হয়েছে। কেননা দরবার শরীফে একটা বাজেট আছে প্রত্যেক বছরে আপনাদের দেওয়া দানে সমস্ত মাদ্রাসা, এই মাদ্রাসা ইসালে সব সমস্ত কিছু পরিচালনা হয়ে থাকে।
রাম কি সাগর বলে ওটা, গঙ্গাসাগর, গঙ্গাসাগরে যখন মেলা হচ্ছিল, মেলার আগে এক মাস দেড় মাস আগে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সমস্ত নেতা মন্ত্রীদেরকে নিয়ে, সমস্ত দপ্তরের ডিপার্টমেন্টকে নিয়ে, অফিসারদেরকে নিয়ে নবান্নে মিটিং করলেন এবং গঙ্গাসাগরে তিনি সমস্ত ডিপার্টমেন্টের আধিকারিকদের পাঠালেন, সমস্ত মন্ত্রীদেরকে, পরিবহন মন্ত্রী থেকে নিয়ে ফায়ার মন্ত্রী থেকে নিয়ে টোটাল মন্ত্রী ডিপার্টমেন্ট যেগুলো আছে সকলকে পাঠালেন এবং সকলকে নজরদারি করার জন্য সেখানে ব্যবস্থা নিলেন এবং স্পেশাল সেখানে নজরদারি চালাবার জন্য সিসি ক্যামেরার ব্যবস্থা করা হলো এবং সেখানে যাওয়ার জন্য মানুষদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য সুব্যবস্থা নেওয়া হয়েছে, রাস্তা ক্লিয়ার রাখা হয়েছে।
আপনাদের দেওয়া দানে সমস্ত কিছু মাদ্রাসা, এই মাদ্রাসাও চলে। আপনারা সেদিকে খেয়াল করে হুজুর কেবলার মুরিদ হয়ে আপনারা সকলে হুজুর কেবলার ওসিয়ত করা মাদ্রাসায় কাঠের বাসের ব্যবস্থা করা আছে, ওইখানে আপনারা গিয়ে শরীক হবেন। এটা ওটা দিলে আপনাদের দেওয়া দান সঠিক জায়গায় পৌঁছবে না। সমস্ত বিশ্বের বোর্ডের তরফ হইতে হুজুর কেবলার ওসিয়ত করা মাদ্রাসায় ওই কাঠের বাক্সে আপনারা সকলে শরীক হবেন। যদি না আসতে পারেন ভিতরে রাস্তার ধারে বাঁ সাইডে দরবার শরীফে ঢুকছে, ওইখানেও কাঠের বাক্সের ব্যবস্থা করা আছে, ওইখানে গিয়ে আপনারা সকলে শরীক হবেন। যাদের উজু নাই উজু করে নিয়ে পরস্পর খাতা দিয়ে বসে যান।
কিন্তু আজকে আমার দুঃখ হচ্ছে এটাই, আমি এদেশের নাগরিক হিসাবে আমি আমার রাজ্যের মানুষের কাছে আমি জানতে চাইছি যে আজকে মুসলমানদের নিয়ে আর কত আপনারা অবহেলা করবেন, মুসলমানদেরকে নিয়ে আর কত আপনারা ছেলেখেলামো করবেন।
যাদের উজু নাই উজু করে নিয়ে পরস্পর খাতা দিয়ে বসে যান। জিয়ারাত বন্ধ করে দেন, জিয়ারাত বন্ধ করে দিয়ে খাতা দিয়ে বসে যান।
আজকে পশ্চিম বাংলা নয়, ভারতের দ্বিতীয় তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ, এখানে লক্ষ লক্ষ মানুষের জমায়েত। আজকে 3 দিন নানা করে প্রায় 80 থেকে 90 লক্ষ মানুষ জমায়েত হবে। আজকে এখানে মানুষের জামায়াতের মানে মানুষের আগমনকে কেন্দ্র করে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কবার মিটিং করেছেন, তিনি কবার নেতা মন্ত্রীদেরকে পাঠিয়েছেন, কটা সরকারি আধিকারিককে পাঠিয়েছেন।
পকেট মার থেকে সাবধান থাকবেন। যারা ছোট্ট বাচ্চা নিয়ে এসছেন, শিশু কচি বাচ্চা নিয়ে এসছেন, আপনারা সকলে খেয়াল রাখবেন যেন হারিয়ে না যায়, বিপদ হয়ে যাবে, তাতে খোঁজাখুঁজি করা বড় কষ্টকর হয়ে যাবে।
এখানে আজকে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে আমার দাঁড়ায় পেরে ভক্ত মুরিদরা আসছেন।
আপনারা আপনাদের সঙ্গে রাখবেন, আপনাদের সাথে রাখবেন যেন হাত ছাড়া না হয়ে যায়।
সেখানে রাস্তায় যে কোনো জাম না হয়, কোনো অসুবিধা না হয়, ক জায়গায় পুলিশ পিকেট বসিয়েছেন। উপরন্ত পুলিশ প্রশাসন বিভিন্ন জায়গায়, এই কিছুক্ষণ আগে আমাদের কাছে একটা ভাই আসলেন, বাঁকুড়া থেকে আসছিলেন, আরামবাগ থানা, তাদেরকে দাঁড় করিয়ে গাড়ি 40-এ ছুটছে, দাঁড় করিয়ে 1000 টাকা জরিমানা করেছে, কেস দিয়েছে।
পকেট মার থেকে সাবধান থাকবেন, পকেট মার থেকে সাবধান থাকবেন।
কেন এই জিনিসগুলো হবে? তাদের কাগজপত্র সব আছে, কিছু তো পয়সা ইনকাম করতে হবে। গাড়ি 40-এ স্পিড দেখিয়ে দিয়ে তাদেরকে হেনস্থা করছে, 1000 টাকা জরিমানা করছে। না জানি এরকম হাজার হাজার আমার দাদা পেরে ভক্ত মুরিদদের করছে, কেন করছে এরকম? এটাই কি মানে এভাবে কি মুসলমানদেরকে নিয়ে ছেলেখালাম করা হচ্ছে?
ফুরফুরা শরীফে তো উন্নয়ন পরিষদ আছে, আপনারা কি সেখানে কিছু জানিয়েছেন আপনাদের তরফ থেকে?
উন্নয়ন পরিষদ কোথা
গঠন করা আছে জানি।
কোথায় আপনারা দেখেন না, আপনারা তো মিডিয়া। উন্নয়ন পরিষদ কোথা আছে, অফিস কোথা আছে, কি কোথায় কি করেছে না করেছে আপনারা দেখেন, জনগণকে দেখেন আপনারা।
জামাত শুরু হতে আর মাত্র 5 মিনিট সময় বাকি আছে।
আজকে দাঁড়াপীরের দরবারে যত মেহমান মুরিদান আসছে তাদের সুবিধার জন্য দাঁড়াপীরে মুরিদরাও সহযোগিতা করেছে, দাঁড়াপীরে আওলাদরাও সহযোগিতা করছে।
জামাত শুরু হতে আর মাত্র 5 মিনিট সময় বাকি আছে। উজু নাই, উজু করে নিয়ে পরস্পর কাতার দিয়ে বসে যান।
এখানে সরকারি সহযোগিতা ঠিকমতো নাই, যা আছে ভিক্ষা দিয়েছে।
উজু করে নিয়ে পরস্পর কাতার দিয়ে বসে যান।
অনেকে বলছে যে না, যা আছে তুলনামূলক আস্তে আস্তে আরো ভালো হচ্ছে, অনেকে বলছে আপনাদেরই মধ্যে।
দেখেন, সব থেকে বড় জিনিস হচ্ছে অন্য জায়গায় দিচ্ছে 1 টাকা, এখানে দিচ্ছে 4 আনা, 4 আনা দিয়ে এখানে 1 টাকার গুণগান চলছে। আগে বললাম না, গঙ্গাসাগর মেলায় নবান্নে মিটিং হলো, মুখ্যমন্ত্রী নিজে, আবার তিনি বলছেন মুসলমানরা হচ্ছে আপনার দুধের গায়ে যদি লাথি মারা সহ্য করতে হবে, তাহলে মুসলমানদেরকে নিয়ে তিনারা যদি গদিটা বাঁচে, তাহলে সে মুসলমানদের তীর্থভূমি ফুরফুরা শরীফ, তাহলে ফুরফুরা শরীফের জন্য কি উন্নয়নটা করেছে তিনি, ওনাকে বলতে বলো না,
আগামীকাল ফুরফুরা, এই আগামীকাল বাংলায় নরেন্দ্র মোদী আসছে শুনলাম, আপনাদের যারা ভক্ত আছে তাদের আসতে কি অসুবিধা হবে বলে মনে হয়?
আপনারা সকলে একবার দাঁড়িয়ে পড়েন, সকলে একবার দাঁড়িয়ে পড়েন, দাঁড়িয়ে কাতার সিধা করে দেন।
বুঝতে পারলাম।
সকলে একবার দাঁড়িয়ে পড়েন, সকলে একবার দাঁড়িয়ে পড়েন, সকলে দাঁড়িয়ে কাতার সিধা করে দেন,
কালকে শুনছি নরেন্দ্র মোদী আসবে বারাসাতে, রাস্তাঘাটে একটা জামের ব্যাপার আছে, আপনাদের ভক্ত যারা আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখেন, ভারতের প্রধানমন্ত্রী বারাসাতে পশ্চিমবাংলায় আসবেন, অবশ্যই আসুক, কিন্তু আমি আমার রাজ্যের পুলিশ প্রশাসন বা পুলিশ মন্ত্রীর কাছে আমি অনুরোধ করব, আজকে যে জিনিসগুলো ঘটছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন রাস্তায়, আমার দাদাপীরের ভক্ত মুরিদদের রাস্তায় দাঁড় করিয়ে হেনস্থা করছে, কেস দিচ্ছে, জরিমানা করছে, ফাইন করছে।
কাঁধে কাঁধ দিয়ে কাতার সিধা করে দেন। কাতার যেন ব্যাকা না হয়, কাতারের মাঝখানে যেন কোনো ফাঁকা না থাকে, খেয়াল করুন। সমস্ত কাতারগুলো একে অপরের প্রতি খেয়াল করে কাতারগুলো সিধা করে দেন। সামনের কাতার ফাঁকা থাকলে পিছন থেকে সামনের দিকে চলে আসে, কাতার পূর্ণ করে দেন। পরনের কাপড় যদি পায়ের কাঠের নিচে চলে যায় তাহলে তুলে দেন।
অবশ্যই গাড়ি কাগজ না থাকলে ফাইন করুক, হেলমেট না পরলে ফাইন করুক, তারপর হচ্ছে রাফ গাড়ি চালালে ফাইন করুক, কিন্তু যারা সুষ্ঠুভাবে আসছেন তাদেরকে এভাবে জরিমানা করাটা এটা অন্যায় বলে আমি মনে করছি।
পরনের কাপড় পায়ের কাঠের নিচে চলে গেলে তুলে দেন। সকলে কাতার পূর্ণ করে নামাজের হালতে বসে পড়ে। কাতার পূর্ণ করে নামাজের হালতে বসে পড়ে।
অবিলম্বে তাদের পূর্বশরীফে আসা, যেহেতু আজকে একদিন এখনো কমপ্লিট হয়নি, এখনো দীর্ঘ দুটো দিন বাকি আছে, লক্ষ লক্ষ মানুষ পূর্বাশ্রী আসবে, তাদের কোনো আসা যাতায়াতের কোনো অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রাখার জন্য আমি আমার রাজ্যের পুলিশ প্রশাসন সহ পুলিশ মন্ত্রীর আমি দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যমে।
সকলে বসে পড়েন, কাতার পূর্ণ করে সকলে বসে পড়েন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। সকলে বসে পড়েন, সকলে বসে পড়েন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ যখন বলা হবে তখন দাঁড়াবেন, তার আগে কেউ দাঁড়াবেন না।
আগামী বছর রমজান মাস হবে, আপনারা এই যে লক্ষ লক্ষ মানুষ, 70-80 লক্ষ মানুষের পরিষেবা কিভাবে দিবেন ইফতার এবং সেহরি?
সকলে বসে থাকেন।
ইনশাল্লাহ আমরা টার্গেট নিয়েছি আগামী বছর, আমরা এখন থেকে মোটামুটি পরিস্থিতি আমরা নিচ্ছি যে দাদাপীরের ভক্ত মুরিদদের যাতে কোনো রকম অসুবিধা না হয়, আমরা বেলা 12টা থেকে আমরা ইফতার বিতরণ করব এবং রাত 12টা কিংবা 1টার পর থেকে আমরা ইফতার আপনার সেহরি বিতরণ করব এবং ইফতারের সাথে আমরা তাবারক পানি ইত্যাদি আমরা সব বিভিন্ন সরঞ্জাম আমরা ব্যবস্থা নিচ্ছি।
আপনারা মুজাদ্দিদ জামানের দরবারে এসেছেন, দোয়া নিতে। সকলে কথা বেশি না বলে সকলে দরুদ শরীফ, কলমা শরীফ মনে মনে পড়তে থাকবেন। হুজুর কেবলাদের মাজার শরীফ জিয়ারত করবেন আদবের সহিত, যেন জিয়ার না হয়, একে অপরের সুযোগ করে দেবেন।
আল্লাহ পাক সেটা কতটুকু করান, আল্লাহ পাক হায়াতে রাখলে ইনশাআল্লাহ আগামী দিন আমরা ব্যবস্থা নেবো ইনশাআল্লাহ।
আপনি জিয়ারত করছেন, অন্যকে জিয়ারত করার সুযোগ করে দেবেন।
ধন্যবাদ।